কি আছে? এটা হচ্ছে একটা আংটি। এই লকেট করে এই যে সোনার ব্যাগ নিয়ে চলে এসেছি, মানে সোনার দোকানে আমাকে দেখতে ডাকলো, তার সাথে
জামা প্যান্ট পরলে তাড়াতাড়ি।
দাঁড়াও,
প্যান পাই দাও।
এই একটা, দুটো, এই একটা, তিনটে।
তিনটে।
তো চলো, hello friends, welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগের আমি রিমি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এই যে কেমন, প্রথমে এটা দেখাই কি আছে। এটা হচ্ছে একটা আংটি, পলা আংটি। এই আংটিটা কি করে কিনেছিস? মধ্যেখানেরটা তো ফাটা, ফাঁপা টাইপের। এই যে একটা ফুল করা আছে, আর দুই সাইডে এরকম একটা কলকের মতন করা আছে, আর দুই সাইডে একটা ত্রিভুজের মতন। এই যে হয়ে গেল আংটিটা। আমি ব্যাক ক্যামেরায় পরে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই লক এ নিয়েছিস কেন পুঁথি?
প্রতিটাই ভালো লাগে দেখতে, এইগুলো ভালো ছিল না।
এই টার্সেলগুলোর সঙ্গে বেশি ভালো লাগে, পুঁথিগুলো তুই শাড়ি পরলে ভালো লাগবে, এত লং শাড়ি না পরলে এত লং ভালো লাগবে না।
তো করছো না।
এই যে মঙ্গলসূত্র, জানি না কেমন বুঝতে পারছো, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। মিনা করা আছে।
কেমন দেখতে ভালো হয়নি?
হ্যাঁ, ডিজাইনটা সুন্দর।
এসে দুধ খেয়ে নেবো।
ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। কোথায় যাবি? ড্রয়িংয়ে? আর একটাও সেই সেম। দাঁড়াও, আমি সবগুলো ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দিচ্ছি। চলো টাটা।
পলা আংটিটার ওয়েটটা তো এখানে লেখা আছে, দাম কত আমি বলতে পারবো না। মঙ্গলসূত্রর ওয়েটটাও কত আমি জানি না, বা দাম কত সেটাও আমি জিজ্ঞেস করিনি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।
দুটোই সেম।